নমস্কার বন্ধুরা, Sima's kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে বন্ধুরা আমি একটা খুব মজাদার লাড্ডু শেয়ার করব, Wheat flour laddu. তোমরা এর আগে খেয়েছো কি না জানি না বন্ধুরা, আমরা এটা প্রায়ই খাই, আমার দিদার হাতে শেখাই লাড্ডু, তো আমাদের তো ভীষণই ভালো লাগে, সেজন্য ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। বন্ধুরা একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি এই Wheat flour laddu কিভাবে তৈরি করেছি। এর জন্য আমি দুই মেজারমেন্ট কাপে দুই কাপ গমের আটা নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যানে খুব সুন্দর করে এই আটাটা ভেজে নেব। একদম লো হিটে কিন্তু বন্ধুরা এই আটা ভেজে নিতে হবে, যতক্ষণ না একদম ঝুরঝুরে হচ্ছে। দেখো বন্ধুরা, গমের আটা একদম ফ্রাই করা হয়ে গেছে। আর আমি এরকম দুই কাপ গুড় নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে গুড়গুলো দিলাম। একটা লিকুইড গুড় আর একটু দানা গুড়। বন্ধুরা এই দুই রকমের গুড় কিন্তু ইউজ করতে হবে, না হলে কিন্তু লাড্ডু ভালো হবে না। এটা একটা টিপস হিসাবেও তোমরা মনে করতে পারো। এবার গুড় খুব ভালো করে জাল দিয়ে নেব, যতক্ষণ না একদম গাঢ় হয়ে আসছে। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, তাহলে খেতে খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা কতটা থিকনেস হয়ে গেছে, ঠিক এই রকম কিন্তু ঘন হতে হবে। এই দেখো কতটা ঘন হয়েছে।
এবার আমি একটা বাটিতে দিচ্ছি, দেখো দলা পাকিয়ে যাচ্ছে। আর এই দেখো, এই দেখো একটুতেই ভেঙে যাচ্ছে। যখন দেখবে মটমট আওয়াজ হচ্ছে বা ভেঙে যাচ্ছে, তখনই ভেবে নিতে হবে গুড় জাল আমাদের রেডি। এবার একটা থালাতে আমি অল্প অল্প করে এই গমের আটা নেব আর অল্প অল্প করে গুড় দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে। এবার আমি এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে লাড্ডু বানিয়ে নেব। দেখলে বন্ধুরা আমি কিভাবে এই টেস্টি গমের আটার লাড্ডু তৈরি করে ফেললাম। একবার বলছি বন্ধুরা, তোমরা চেষ্টা করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, আবার পুনরায় খেতে ইচ্ছা করবে। তো নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে পাশে থেকো। আর নতুন বন্ধুদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা আমার ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু ইউজ করতে পারো। অনেক অনেক লাড্ডু আমি শেয়ার করেছি, তোমরা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।